বগুড়ার ঐতিহ্যবাহী দত্তবাড়ি মন্দির দেড় শতাব্দীর বেশি সময় ধরে এই আঙ্গিনায় অনুষ্ঠিত হয়ে আসছে দুর্গাপূজা। বিশেষত্ব হলো একই রকম প্রতিমায় পোশাক আর অলংকারে টানা ১৫২ বছর ধরে চলে আসছে এ পুজো। পুরনো দিনের রীতি মেনে এখানকার প্রতিমা তৈরি হয় মাটিতে, আর তাতে যোগ হয় প্রচলিত পোশাক ও অলংকার। রঙে প্রতিমা পায় প্রাণের ছোঁয়া। এখানে নেই আধুনিকতা, চাকচিক্য কিংবা প্রতিযোগিতা। সরলতা আর ভক্তিতেই অনুষ্ঠিত হয় দেবী দুর্গা পূজা। ভক্তদের বিশ্বাস, দেবী তাদের এখানে আশা পূরণ করেন। দত্তবাড়ি মন্দির প্রাঙ্গণে দুর্গাপূজার পাশাপাশি রয়েছে কালী মন্দির ও রাধা মন্দিরও।
হ্যাঁ, আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন মাকে বরণ করে নেওয়া বাকি। মানে এক এক জায়গার পূজা এক এক রকম, মানে মুক্তি তো এক, কিন্তু পূজার এক এক রকম লাইটিং, সেখানকার অনুষ্ঠান, আচার আচরণ আলাদা, ওই জন্যই আমরা ওগুলো দেখতে যাই। না, এখানে যে আসল জিনিসটা হচ্ছে এখানে এক মন্দিরে তিনটা পূজা হয়, এটাই হচ্ছে এখানকার আসল মানে ইয়াটা, এক সিরিয়ালে তিনটা পূজা হয় এখানে।
প্রতি বছরের মতো এই বছরও আমরা পূজা উদযাপন করতেছি। আমরা প্রতি মণ্ডপে পূজা আমরা পরিদর্শন করি এবং ১৫০ বছর আগে থেকে আমরা এই পূজা উদযাপন করতেছি, পূজা করতেছি। এবং এখানে আসলে দত্তবাড়িতে আসলে আমাদের এটা ১৫০ বছর আগেকার পুরাতন পূজা। এখানে পূজা করলে মায়ের কাছে আমরা যে প্রার্থনা করি, মা আমাদের আশা পূরণ করে।
এখানে আসলে একটা আলাদাই শান্তি আছে, মানে আসলে জায়গাটা এতটাই ভালো লাগে যে মনে হয় এখানেই থাকি সারাদিন, এইরকম একটা। আর এই মায়ের প্রতি একটু আলাদাই টান সব মায়ের থেকে, এই মন্দিরের ভিতরে মায়ের থেকে একটু আলাদাই টান। অন্যান্য পূজা মণ্ডপে নাচ গান, গান বাজনা এগুলা চলে, কিন্তু এই মন্দিরের ভিতরে এগুলো চলে না।
এই জন্যই মনে করেন একই রূপে এটা এক কাঠাম, তো এই জন্য প্রতিবারই একই আপনার তৈরি, এর কোনো আলাদা নাই। এখানে আপনার পূজা অর্চনাটা সুন্দর লাগে, ঠিক আছে। এখানে অনেকে আমরা মানে পূজাটা দেখে আমরা শান্তি পাই, হ্যাঁ। এখানে পরিবেশ ভালো, সব কিছুই ভালো। এই দেবী আমাদের যা মনের চাওয়া উনি আমরা প্রার্থনা করলে আমরা তা পেয়ে যাই।
দত্তবাড়ি নাতি জামাই জানান, বহু বছর ধরে তাদের পূর্বপুরুষরা বগুড়া ছেড়ে ভারতে চলে গেলেও এই দুর্গাপূজার ঐতিহ্য আজও অটুট রয়েছে। শুধু পরিবার নয়, এলাকার মানুষও এ পূজাকে আপন করে নিয়েছে।
আমার নাম হচ্ছে গৌরচন্দ্র বণিক, ট্রাস্টি বোর্ডের সহসভাপতি। দত্ত পরিবার আমি হরিনারায়ণ নাতিন জামাই। না, এখন বর্তমানে কেউ বেঁচে নাই। হরিনারায়ণ নিজে ছিল, মারা গেছে আজ কয়েক বছর হয়, এখন বর্তমানে কেউ নাই বেঁচে। এটা এক রকম, এটা তো মনে করেন দত্ত পরিবার যেভাবে করে আসছে, আমরা তো তখন ছোট ছিলাম, এখন আমরা সেই হিসাবে তার অনুকূল হিসাবে আমরা করে আসতেছি।
যে পোশাক টোশাক হয়, এখানে অন্ন ভোগ হয় না, এখানে ধরেন পুরি আর বুন্দিয়া ভোগ হয়। ওনারা যেভাবে করে আসছে আমরাও সেইভাবে করতেছি।
প্রতিমা কি একই রকম থাকে নাকি?
প্রতিমা একই রকম থাকে, কোনো রদবদল হয় না। এটা রাঙের সাজ কাপড় করানো হয়, রাঙের কাজ হয়, কাপড় সাপড় না, আগের থেকে করে আসতেছে, সেই হিসাবে এখানে আমরা এই পূজাটা চালিয়ে আসতেছি।
দত্তবাড়ির ইতিহাস অনেক পুরনো। প্রায় দেড় শতাব্দী আগে জমিদার শ্রী হরচন্দ্র দত্ত প্রথম এ পূজার সূচনা করেন। তখন গ্রাম অঞ্চলে এমন জমকালো দুর্গাপূজা ছিল না বললেই চলে।
তো এখানে দত্ত পরিবাররাই আগে পুজো করত, তারা অত্র এলাকার জমিদার ছিল। এখন তারা 1965 সালের পর এই মন্দির ছেড়ে চলে যাওয়ার পর এখানকার স্থানীয় লোকজন যারা আছে তারা মিলে এই পূজাটা অব্যাহত রেখেছে। কিন্তু এখনো তারা কলকাতা থেকে মাঝে মাঝে এসে এই মন্দিরের পূজাটা দেখে যায়। আমাদের মন্দিরের পুজোর কিন্তু কোনো পরিবর্তন হয় না। তারা ঢাকায় সাজে মাকে সজ্জিত করা হয়, একই রূপে মাকে প্রতি বৎসর পূজা করা হয়, এর কোনো পরিবর্তন হয় না। এই কারণে দত্তরা যে রূপে মাকে পূজা করতেন আমরা এখন পর্যন্ত ওই রূপেই পূজা করি। এছাড়া এখানকার একটা বিশেষ ঐতিহ্য আছে যে দত্তবাড়ি মন্দিরে তৎকালীন যে শূদ্রদের মন্দিরে অন্নভোগ হতো না, রাজভোগ হতো, এখনো কিন্তু সে রাজভোগই হয়, এখানে কোনো অন্নভোগ হয় না। এবং এই মন্দিরের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, এটা প্রতিবদ থেকেই এখানে ঘট বসে, নবরাত্রিক পূজা এখানে হয় এবং মা দুর্গার প্রকৃত যে পূজা নবরাত্রিক, সেই পূজা এখান থেকে শুরু হয়। 9 দিন ব্যাপী এই পুজো হয় এবং দশমীর দিন এটা বিসর্জন হয়ে, ওই ঘট বিসর্জন হয়ে মন্দিরের প্রতিমা এই করতোয়া নদীতে নিরঞ্জন হয়।
আমরা পূজা করি প্রত্যেক বছর এক কাঠামি পূজা করি। মা যেরকমই আসে সেরকমই আমরা পাঠায় দেই। আমরা যে কাপড় চুপড় যে পরাই ওই কাপড়গুলো দশমীর দিন বিসর্জন হয়, ওই পুরো মুহূর্তে আমরা খুলে বিসর্জন দিই, আবার পরবর্তীতে পূজা করি আমরা। একই রূপ একই সব কিছু দিয়ে আমরা পূজা এটা করি।
আচ্ছা, কেন এটা করেন?
প্রত্যেক বছর মা এক কাঠামি আসে, আমরা ওইভাবেই আসতেছে, আজ থেকে 150 বছর আগে থেকে আসতেছে, ওইভাবেই আসতেছে। প্রত্যেক বছর মা আসবে, প্রত্যেক বছর গহনা পাল্টায় দেবে, ওই গহনাগুলো আবার পূজা করবে, যেগুলো রেখে দেয় ওটা আবার গতবার লাগায় দেবে দশমীর দিন বিসর্জন হওয়ার পর। মা এখানে খুব জাগ্রত, যে যে বাসনা করে আসে, কামনা করে আসে, সেটা তা পূরণ করে দেয় মা। আমার মা যদি বলে আমি এটা দিব, মা গতবার সেটাই দিবে, মা ফলায় দেয়। মায়ের এই জাগ্রতের জন্য এখানে হাজার হাজার লোক সমাগম হয় অষ্টমীর দিন।
এবার বগুড়া সদরে 119টি সহ জেলায় 181টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আজিজুল হাকিম রোমন, বগুড়া।